আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাদাখ অ্যান্ড সিকিমের জিরো পয়েন্ট, যেটাকে সিকিমের জিরো পয়েন্ট বলা হয়। পাশের পাহাড়ের ওই পাহাড়ে চায়না এবং এই পাশে এটা সিকিম, যেটা গ্যাংটক প্রদেশের, এখন বর্তমানে ইন্ডিয়ার সাথে যুক্ত আছে। এটা ভূপৃষ্ঠ থেকে 15,300 ফিট উপরে, যেখানে অত্যন্ত বরফে ঘেরা, চারিদিকে শুধু বরফ আর বরফ, বরফটা অত্যন্ত পিচ্ছিল। এখানে প্রত্যেককে দু একবার করে আছাড় খাইছে এবং কোনো কোনো ব্যক্তি আছাড় খেয়ে 2-3 মিনিট উঠতেই পারে না, এমন অবস্থা। কারণ এইখানে হচ্ছে অক্সিজেনের অনেক স্বল্পতা, নিঃশ্বাস নিতেই অনেক কষ্ট হচ্ছিল আমাদের। নিঃশ্বাসের জন্য আমরা বারবার কর্পূর ব্যবহার করতেছিলাম, নাক পরিষ্কার করতেছিলাম, মনে হচ্ছিল যে নাক ফেটে রক্ত বের হবে। এই যে দেখেন এই লোকটা ক্যামেরাতে একটু ধরা পড়ছে, আছাড় খেয়ে জাস্ট উঠলো, এই তো একবার পড়ছে, এই পড়লো। এই হচ্ছে এখানের অবস্থা। এখানে এমন কোনো ব্যক্তি নাই যে দু একবার আছাড় খায় নাই, এবং অনেকের অত্যন্ত জোরে আঘাত পাইছে, যেটা বলার মতো না। আর সবচেয়ে মজার কথা, এখানে কোনো দৌড়াদৌড়ি করা যাবে না। ওই যে একজন পড়ে আছে দূরে দেখা যাচ্ছে। আমিও খাইছি কয়েকবার আছাড়, তারপরে আমি বেশিরভাগই খুব সাবধানে চলাচল করার চেষ্টা করছি। আর এখানে আছাড় খেয়ে মোবাইল পড়ে চলে যাচ্ছে একদিকে অ্যান্ড মানুষ চলে যাচ্ছে আর একদিকে, এই অবস্থা। তবে আমার হাতে ইনস্টা 360 ডিগ্রি ক্যামেরা ছিল, এই জন্য যতবার পড়ছি ক্যামেরাটা পড়ে নাই। আর এটা 15,300 ফিট উপরে হয়, এখানে অত্যন্ত জোরে হিমালয়ের বাতাস বচ্ছিল, যেটা বাতাসের শব্দ অলরেডি আপনারা শুনতেই পাচ্ছেন। এই তো একবার গেল, এই হচ্ছে কাহিনী। খুবই একটা মজার দৃশ্য, যেটা বলার মতো না। ওই যে পড়ে দেখো ওই দুটা কিভাবে যাতায়াত করতেছে, মনে করে হামাগুড়িকে বলা হয়, চলে যাচ্ছে ওইখানে। একটা কি মজার একটা অবস্থা সবকিছু মিলেই। আর সবচাইতে অবাক করা বিষয় হলো এখানে গ্র্যাভিটি অনেক কম, মানে ভূপৃষ্ঠ থেকে অনেক উপরে, এখানে আপনার ওজনটা কম পাবেন, গ্র্যাভিটি কম, অক্সিজেন কম, সব মিলে এখানে যদি একটু থাকা যায় তাহলে অক্সিজেনের যে একটা স্বল্পতা ভাব পূরণ হচ্ছে। আর যদি কেউ একটু দৌড়াদৌড়ি করে তাহলে ওর একদম দম বন্ধ হয়ে আসার মতো, যেমনটা আমার হয়েছিল, এবং লাক ফেটে রক্ত বের হয়ে যাবে, এইরকম একটা অবস্থা এখানে কাজ করছে। তো এখানে যে আসবেন অবশ্যই মাথায় রাখবেন, এখানে আসার সময় কিছু চকলেট নিয়ে আসবেন এবং সবচাইতে যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে কর্পূর নিয়ে আসবেন। সেটা আপনি গ্যাংটক থেকেই কিনতে পারবেন যে কোনো দোকান থেকে। যদি বলেন সিকিমের 0 পয়েন্ট যাবো কী কী লাগবে, তাহলে ওরা রিকোয়ারমেন্টগুলো দিয়ে দেবে। অথবা আপনি কিছু চকলেট, কিছু কর্পূর নিয়ে আসলেন, যেগুলো আপনার হচ্ছে অক্সিজেনের স্বল্পতা এবং ভিতরে যে একটা অস্থিরতা এটাকে দূর করবে। শরীরের যে গা যে ঘেঁটে আসা, চকলেটটা খেলে এটা দূর হয়ে যাবে। আর যেহেতু এটা 15,300 ফিট উপরে, অত্যন্ত উঁচু, চারিদিকে শুধু বরফ আর বরফ। অবশ্যই আমাদের ভূপৃষ্ঠ থেকে আমাদের শরীরের কিছু তারতম্য হবে, রক্তের ভিতর একটু পরিবর্তন আসবে, হৃৎপিণ্ডর যে